অনগদ লেনদেন হচ্ছে সেই সব লেনদেন যাদের সাথে নগদের কোনো সম্পর্ক নেই, অর্থাৎ পণ্য ক্রয় অথবা বিক্রয় কিংবা অন্য কোনো লেনদেনের ক্ষেত্রে নগদ টাকার আদান প্রদান হবে না। অনগদ লেনদেন কোনগুলো চলো আমরা শিখে নিই। এক নম্বর হচ্ছে পণ্য উত্তোলন, অর্থাৎ পণ্য উত্তোলনের সাথে নগদের কোনো সম্পর্ক নেই। দুই হচ্ছে অবচয় কিংবা অবলোপন। তিন হচ্ছে আগুনে বিনষ্ট পণ্য কিংবা পণ্য চুরি। চার, ধারে অথবা বাকিতে লেনদেন, ধারে অথবা বাকিতে যে কোনো লেনদেনের সাথে নগদের কোনো সম্পর্ক নেই। অনাদায়ী পাওনা অথবা অনাদায়ী দেনা অথবা কুঋণ, এগুলোর সাথে নগদের কোনো সম্পর্ক নেই। এরপর হচ্ছে নগদ বাট্টা, বাট্টার টাকা নগদ প্রদান করতে হয় না। এ হচ্ছে ছয়টি আমাদের অনগদ লেনদেন। এগুলো যদি আমরা মাথায় রাখতে পারি তাহলে অঙ্ক করার সময় অনগদ লেনদেন কোনগুলো আমরা সহজেই বুঝতে পারবো এবং পরীক্ষার খাতায় ভালো নাম্বার তুলতে সহজ হবে আমাদের।